হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দেখো রিতিকার পরীক্ষা, সকাল সকাল রেডি হয়ে গেছে, পরীক্ষা দিতে যাবে। তো ওকে ওর বাবা দিয়ে চলে আসবে। এখানে আসার পথে নিয়ে এসছে কুমড়ো ফুল, তারপরে ফুলকপি, টমেটো, তারপরে নিয়ে এসছে বিনস, আরও অনেক কিছু নিয়ে এসছে। আর এই যে পাশে দেখো যে বড় বড় ছোলার ডালটা দেখতে পাচ্ছ, সেটা আমার জামাইবাবু কিনে দিয়েছে বড়া খাওয়ার জন্য। আর এখানে আজকে করছি সয়াবিন, আলু আর ফুলকপি দিয়ে একটা সবজি বানাচ্ছি। আর অন্য আজকে ডাল ভাজাভুজি কিচ্ছু করবো না, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি প্রভুজি চলে আসবে, কারণ ওর 1 ঘন্টা পরীক্ষা, তার মধ্যে আমাকে সব কিছু রেডি করতে হবে। তো এই করে নিচ্ছি। আর এখানে আমি কুমড়ো ফুলের পকোড়া করব। আর দেখো এখানে যা যা সবজি নিয়ে এসেছি এইভাবে সাজিয়ে রেখে দিয়েছি।
পেরেছো সব পড়া স্কুলে? হ্যাঁ।
তারপরে কুমড়ো ফুলের পকোড়া করে নিচ্ছি। বেসনটা একটু মোটা করে গুলে নিয়েছি, ওর মধ্যে লবণ, খাবার সোডা, তারপরে সমস্ত একটু একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মশলা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপর গরম তেলের মধ্যে এপিট ওপিট করে ভালো করে লাল করে মচমচে করে ভেজে নেবো। এই কুমড়ো ফুলের পকোড়া আমাদের বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে, মানে শুধু তো ভালো লাগে, এছাড়াও গরম ভাত দিয়ে একটুখানি ঘি দিয়ে বেশ ভালোই লাগে। তারপরে এখানে প্রভুজি ভগবানকে সেবা দিয়ে দিয়েছে, এসে তাড়াতাড়ি করছে বেরিয়ে যাবে বলে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা একটু ব্যাটার বেঁচেছিল, তো একটু একটু ফুলকপি কেটে নিয়ে আমি ভাবলাম ছোটো ছোটো করে একটু পকোড়া করে নিই, খেতে ভালোই লাগবে। শীতকালে এরকম মুচমুচে পকোড়া খেতে খুব ভালো লাগে, যেহেতু ফুলকপিটা শীতকালেই ভালো লাগে, গরমকালে আর ভালো লাগবে না এরপর। তারপরে রাত্রিবেলায় আমাদের তো সয়াবিনের তরকারি ছিল, রুটি করেছি। আর এখানে প্রভুজি দই নিয়ে এসছে, কারণ ওই সয়াবিনের তরকারি আর ভগবানকে দেবো না, তো আজকে ভগবানকে রুটি আর দই দিয়ে রাত্রিরে সেবা দেবো। তো এখানে আমি রুটি করে নিয়েছি, আর রাত্রিবেলা সেবাটা প্রভুজিই দিয়ে দিচ্ছে। আমাদের যখন যে পারে ভগবানকে সেবা দিয়ে দেয়, তাহলে কী হয়, কাজটা অনেকটা হালকা হয়ে যায়। তো এখানে দেখো ভগবানকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। এবার ভগবানের সেবা হয়ে গেলে তারপর রাত্রিবেলা সমস্ত ফুল পরিষ্কার করে ভগবানকে শয়নে দিয়ে দেবো। আর এখানে দেখো রিতিকার কানে একটা ফোড়া মতো কি হয়েছে, আমি তো বুঝতে পারছি না কি হয়েছে, এটা ফোড়া নাকি অন্য কিছু। তোমরা যদি কেউ বুঝতে পারো আমাকে একটু জানিও, এরকম পেকে গেছে ভেতরে। আর তারপরে প্রভুজি বোতলগুলো একটু নোংরা হয়েছিল, ভেতরে মানে জল রাখতে রাখতে কীরকম শ্যাতলা মতো হয়ে গেছিলো, তো ওইগুলোকে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছে। তো ওটা আর রাত্রিবেলা আর ভিডিও করিনি, এটা হচ্ছে পরের দিন। এখানে দুধ জাল দিয়ে দিয়েছি, আর করছি পাস্তা। আর এখানে কিছু মানে বিস্কিট, মিষ্টি, ওষুধ এগুলো প্রভুজি নিয়ে এসেছিলো আসার সময়। আর এখানে নিয়ে এসছে একটা কিটক্যাট, আবার আমার মেয়েদের জন্য নিয়ে এসছে লস্যি। এরপরে আমি রেডি হয়ে গেছি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে রেখে দিয়ে, কারণ রিতিকার পরীক্ষা দিতে নিয়ে যাবো আজকে। প্রভুজির সময় হবে না, ছেড়ে দিয়ে চলে আসবে, আমি ওখানে বসে থাকবো, ছুটি হয়ে গেলে ওকে নিয়ে আসবো। এরপরে আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখি ঘরের মধ্যে মেন যে রান্না করতে গেলে জিনিসটা দরকার আলু, সেটাই নেই। তা বলে কি রান্না করবো না? রান্না না করলে তো আর পেট শুনবে না, কিছু না কিছু তো খেতেই হবে। তো সমস্ত সবজি আছে কিন্তু আলুটাই নেই, আর আলুটাই হচ্ছে আমাদের বাঙালিদের ঘরে মেন, যাই করি না কেন তাতে আলু দিতেই হবে। কিন্তু এখানে দেখো বুদ্ধি করে একটু চললে সব কিছুই ম্যানেজ করে নেওয়া যায়। কারণ এখানে আমি একটু চাল ডাল করে সমস্ত সবজি দিয়ে খিচুড়ি বসিয়ে দিলাম। আর নেই নেই তো ঠিক আছে, কিন্তু না থাকার মধ্যেও চালিয়ে নেওয়াটাই হচ্ছে একজন স্ত্রীর কাজ, সেটুকুনি আমি করার চেষ্টা করি। তো দেখো এখানে হয়ে গেছে, একটু ঝরঝরে খিচুড়ি টাইপের করেছি, কারণ এইরকম ঝরঝরে না করলে গলে গেলে যেহেতু সবজি দেওয়া আছে তো ভালো লাগবে না। তো এখানে ভগবানকে ভোগ দিয়ে দিচ্ছি, তারপরে এবার আমরা সকলে মিলে প্রসাদ পাবো। তো এখানে রায়নিটা একটু ভিডিও করে দিয়েছে বলে ভিডিওটা একটু কাঁপছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে, সকলে খুব ভালো থেকো।